Okay, so hello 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 everyone. আজ থেকে একটা নিউ স্টার্টিং, নিউ বিগিনিং, আমাদের একটা নতুন চ্যাপ্টার যার নাম হচ্ছে geometry. খুব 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 ভীষণ ভীষণ একটা প্রিয় চ্যাপ্টার আমার। I enjoy studying this, I enjoy teaching this. দেখো, আমরা পড়ছিলাম হচ্ছে কমপ্লিট অ্যাডভান্স ম্যাথ, তাই না? Complete advance math for all competitive exams, for all competitive exams. এইবার এই অ্যাডভান্স ম্যাথ আমরা অলরেডি অ্যালজেব্রা শেষ করে ফেলেছি, আমরা অলরেডি ট্রিগোনোমেট্রি শেষ করে ফেলেছি। অ্যাজ I promised যে এরপর geometry আসবে, আমি হাজির geometry লেকচার্স নিয়ে। আমি প্রথম দিনই একটু জ্ঞান দেব, একটু ফ্রির জ্ঞান দেব এবং নিজের তারিফ করব। একটু তারিফ এমন করব যে তুমি পাগলায় যাবে। দেখো, এই geometry লেকচার্স না, এই geometry লেকচার্স, দাঁড়াও এক, এই যে geometry লেকচার্স গুলো, এটা যেটা পড়াবো one of the best on YouTube and paid platform. যত বড় বড় টিচার আছে, সে বেঙ্গলের হতে পারে, দিল্লি বেসড কোচিং গুলোর হতে পারে, বা বড় বড় ফেমাস মিলিয়ন ট্রিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ালা টিচার হতে পারে, তাদের যে কন্টেন্ট তার চেয়ে কোনো অংশে কম হবে না, বরং বাড়তি কিছু এখান থেকে তুমি শিখেই যাবে। একদম গ্যারান্টি দিয়ে বলছি কথাটা, বাড়তি কিছু শিখেই যাবে এখান থেকে। আমি আবার বলছি বিষয়টা, বলছি মানে আমি জোর দিয়েই বলছি যে এটা one of the best ever on YouTube বা যে কোনো টিচারের পেইড প্ল্যাটফর্ম। আমি পুরো জিনিসটা ফ্রিতে পড়াবো, না তোমার এক আনা দিতে হবে। আমার জাস্ট কথাগুলো শুনবে, যা যা বলবো ফলো করবে। লাইফে সেকেন্ড টাইম তোমাকে geometry পড়তে হবে না। আমি প্রতিটা চ্যাপ্টারের আগেই বলি, আমি যা পড়াবো সেগুলো ওয়ান অফ the best. কিন্তু আমি যদি আরো এমফাসাইজ করতে চাই, geometry will be one of the bestest. আমার অ্যারিথমেটিকের সব থেকে ডিমান্ডিং চ্যাপ্টার হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। অ্যারিথমেটিকে এর চেয়ে ভালো, মানে এর চেয়ে কঠিন চ্যাপ্টার কিছু হয় না। বাট এই চ্যাপ্টারটা আমি এমন ভাবে পড়াই যে স্টুডেন্ট, মানে একজন কমেন্ট করেছে এই কম্পাউন্ড ইন্টারেস্ট লেকচার দেখার পর আমার ফ্যান হয়ে গেছে, ওই লেভেল পড়িয়ে রেখেছি আমি। তেমনই যদি আমার ফ্যান হতে হয়, অ্যাডভান্স ম্যাথে geometry পড়তে হবে আমার কাছে একবার। এত সুন্দরভাবে সিস্টেমেটিক ওয়েতে আমি জিনিসগুলোকে সাজিয়ে রেখেছি। And thanks to the teacher from whom I got taught, actually he was very much, he was exclusive. দারুণ দারুণ, মানে আমি যা শিখেছি সেগুলোই তো আমি পড়াই, আদারওয়াইজ কোথা থেকে আমি তো ইনভেন্ট করিনি কিছু। প্রত্যেকটা জিনিস খুব সিস্টেমেটিক ওয়েতে রয়েছে এবং খুব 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 ভালোভাবে কনসেপচুয়ালি আমি পড়াবো, যে জিনিসগুলো প্রমাণ দরকার আমি করব, যেগুলো প্রুফ দরকার নেই শুধু বলবো এটা মনে করে নাও, ঠিক আছে? মোর অর লেস তুমি SSC CGL দাও, CHSL দাও, সেটা টিয়ার 2 অব্দি ক্লিয়ার হবে। CPO GD বা যে যে এক্সামে আসে, NTPC CBT 2 অব্দি ক্লিয়ার হবে, বা গ্রুপ ডিতে আসলে গ্রুপ ডি তো ইজিলি ক্লিয়ার হবে, CDS level অব্দি ক্লিয়ার হবে, এবং অন্যান্য যা সমস্ত এক্সাম আছে, স্টেট এক্সাম হোক বা যা কিছু হোক না কেন, তোমার geometry র জন্য পেপার আটকাবে না। It is a commitment from my side. আমি এত বড় কথাটা বলছি মানে অনেক ভেবে চিন্তে নিয়ে বলছি। This is class number 1। এবার দেখো, আমি কিছু কিছু কথা প্রথমেই আমি ক্লিয়ার করে নিতে চাই। এক মিনিট দাঁড়াও, একটু দাঁড়াবে, এক মিনিট একটু দাঁড়াও, আমি একটা জিনিস করে নিচ্ছি জাস্ট, এক মিনিট, এক মিনিট, ওয়েট আ মিনিট। আচ্ছা ছাড়ো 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 ছাড়ো, কোনো সমস্যা নেই, ছাড়ো, আমরা ফিরি এখানে। দেখো আমি কি বলছিলাম, আমি বলছিলাম এটাই যে দেখো, আমি বলছিলাম এটাই যে আমি বাদবাকি প্রথমে আমি সিম্পলিফিকেশন থেকে শুরু করেছি, এখান থেকে শুরু করার পর নাম্বার সিস্টেম পড়িয়েছি, তারপর LCM HCF পড়িয়েছি, এরকম করতে করতে গোটা অ্যারিথমেটিক শেষ করেছি। প্রথম দিকে লেকচার্স গুলো দেখবে 40 মিনিট, 50 মিনিট, 1 hour, 1.5 hour এরকম করে চলতো। এবার আস্তে আস্তে না আমি অ্যালজেব্রা অব্দি এটা কন্টিনিউ করেছি, মানে যেখানে যেখানে দরকার। ট্রিগোনোমেট্রি থেকে দেখবে লেন্থ কমে গেছে 20 মিনিট, 30 মিনিট, 35 মিনিট, 40 মিনিট। এমন না যে 35-40 মিনিটের লেকচার এখানে নেই, এখানেও আছে, বাট স্পেসিফিকলি বলছি ট্রিগোনোমেট্রি থেকে 20, 25, 30 মিনিটের লেকচার আমি পড়িয়েছি। এবার আমরা যে চ্যাপ্টারটা পড়বো সেটা হচ্ছে one of the most diverse chapter of advance math, যেটাকে স্টুডেন্টদের মনে একটা খফ থাকে, একটা ভয় থাকে, যেটা দূর আমি করব, দায়িত্ব সহকারে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, দূর হবে। আমি যা বলছি শুনবে। আমি দেখো 50-তে 50 অনেকবার পেয়েছি SSC এক্সামে, ঠিক আছে, 90-তে 90 মেন্সেও স্কোর করেছি। তো তুমি আমার উপর পুরো বিশ্বাস করতে পারো, ঠিক আছে, অসুবিধা নেই। আমি যা বলবো গাইড করবো, শোনো, it will be best for you, the best for you. দেখো কি বলছি, geometry চ্যাপ্টারটা না আমরা বেসিক্যালি, দাঁড়াও, এই তো এই সমস্যা, এখানে কোন সমস্যা না, সমস্যা ভাবলেই সমস্যা। দেখো বলছি, geometry র কয়েকটা পার্ট রয়েছে। এক নাম্বারটা ধরো লাইন অ্যান্ড অ্যাঙ্গেল, যেটা আমি আজকে পড়াবো। এরপরে ধরো, এক মিনিট দাঁড়াও, এরপরে ধরো ট্রায়াঙ্গেল, এরপরে ধরো সার্কেল, চার ধরো কোয়াড্রিল্যাটারাল, আর পাঁচে আসবে তোমার পলিগন। এই টোটাল পাঁচটা হিসেব মতো 30 থেকে 35 lectures is good enough to complete all this, ঠিক আছে? যদি আমি আমার ক্লাসের ডিউরেশন 40 মিনিট থেকে 60 মিনিট রাখি, বা এরকম বলা যায়, মানে 40 মিনিট থেকে ক্লাসের ডিউরেশন যদি 40 মিনিট থেকে 1 আওয়ার রাখি, তাহলে মোটামুটি 30 to 35 ক্লাসেসের মধ্যে এগুলো কমপ্লিট হয়ে যাবে। যদি আমি মানে একটু বেশি বলে ফেললাম হয়তো, এটাকে আর একটু কমিয়ে দিই, এটাকে একটু কমিয়ে দিই। দেখো মোটামুটি ধরো 25 থেকে 30 ক্লাসেসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমি কি ডিসাইড করেছি বলতো, ধরো ট্রায়াঙ্গেলের মধ্যে আমাদের কিছু জিনিস পড়তে হয়, যেমন চারটে সেন্টার পড়তে হয়, in centre, centroid, ortho centre, আর একটা পড়তে হচ্ছে সার্কাম সেন্টার। এবার এখানে আমি চারটে লেকচার শেষ করতে পারতাম, কিন্তু আমি করছি না। এবার আমি যেভাবে পড়াবো সেটা আমি বলে দিচ্ছি, প্রথম ক্লাস তো ওই জন্য একটু একটু বলে দিই, কারণ চ্যাপ্টারটা আমার দারুণ, আর আমি ভেবে রেখেছি যেভাবে পড়াবো অসাম ফিল হবে তোমার। দেখো ট্রায়াঙ্গেলের প্রকারভেদ রয়েছে, এক্সট্রা কিছু মিসলেনিয়াস জিনিস রয়েছে, সেগুলো নিয়ে আরো এক দুটো টপিক হয়ে যাবে এখান থেকে। সিমিলারলি সার্কেলের সব একসাথে পড়াবো না। আমি বলতে চাইছি কি, একটা লেকচার্সে যেমন ধরো ট্রায়াঙ্গেল শুরু করলাম, ট্রায়াঙ্গেল আমি প্রথম থেকে পড়াতে পড়াতে এই অবধি কভার হয়ে গেল। এবার একটা ক্লাস যদি 1 ঘন্টা নেওয়ায় দেখা যাচ্ছে এটা আর এটা কভার হতে পারে, আমি বলছি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন, যদিও দুটো একসাথে কভার হবে না 1 ঘন্টায়, বেশি লাগবে। যদি কভার হয় তাহলে আমি 1 ঘন্টা এই দুটো পড়িয়ে দিতাম আগের লেকচার্সগুলোতে, কিন্তু এখন কি করবো, এই ইনসেন্টারটাকে একটা আলাদা টপিক রাখবো এবং সেন্ট্রয়েডটাকে একটা আলাদা টপিক রাখবো। সেক্ষেত্রে দেখা যাবে আমার ক্লাসের ডিউরেশন 20 থেকে 30 মিনিট হয়ে যাচ্ছে এক একটা।
20-30 মিনিট বা 40 মিনিট হচ্ছে, বা কোনো কোনোটা 1 ঘন্টাও হতে পারে। আমি লেন্দি ক্লাসেস অ্যাভয়েড করছি জাস্ট because of প্রত্যেকটা টপিকের আমি এক্সট্রা করে আলাদা ক্লাস নেবো, সেই জন্য। একটা পার্টিকুলার ধরো অ্যাপোলোনিয়াম থিওরাম আছে, সেই অ্যাপোলোনিয়াম থিওরাম নিয়ে একটা ক্লাস নিয়ে নিলাম, ঠিক আছে, সেটা হয়তো 10 থেকে 12 মিনিট চললো, ঠিক আছে। হতে পারে এমন মানে যে কোনো একটা কিছু ধরো কি বলি অয়েলার্স থিওরাম, ঠিক আছে, অয়েলার্স থিওরাম এই নিয়ে একটা টপিক নিয়ে আলাদা ক্লাস নিয়ে নিলাম। আমি চ্যাপ্টার ওয়াইজ বা এই sub chapter wise in centre centroid আমি most of the time sub chapter wise class নেব, কিন্তু আরো যদি স্পেসিফিকলি বলি আমি টপিক ওয়াইজ পড়াবো geometry টা, প্রত্যেকটা টপিক এত নিখুঁতভাবে পড়াবো যেন তোমাকে জীবন আর পড়তে না হয়, মাই গ্যারান্টি, ঠিক আছে। এই হলো এখানকার ব্যাপার। আমি তাহলে এগুলো মুছে দিতে পারি এখান থেকে, এগুলো কোনো কাজের না, ঠিক আছে। তো চলো, আশা করছি 60-70 লেকচার্সের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কারণ এখানে যদি 1 ঘন্টা পড়াই, স্বাভাবিক ব্যাপার, এখানে যদি আমি 1 ঘন্টা পড়াই, আরে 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 সরি, আমি যদি 1 ঘন্টা পড়াই আমার যদি 30টা ক্লাস লাগে, যদি আমি 30 মিনিট করে পড়াই অবভিয়াসলি 60 ক্লাসেস লাগবে। তো সেই হিসাবে এটাকে বলা যে মোটামুটি 50-60 ক্লাসে, 50-60-70 ক্লাস যতগুলো লাগে লাগুক, অসুবিধা নেই, কিন্তু আমার সাথে টিকে থাকো, টিকে থাকলে তোমার জয় সুনিশ্চিত, এটা আমি বলছি, ঠিক আছে। কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেটা আমার উপর ছেড়ে দাও, তোমার কাজ পড়া, তুমি নিজের পড়ো, ঠিক আছে। আরে ইয়ার কেমন কেমন হয়ে যাচ্ছে, এ কাহা সে ক্যা হো গয়া ইয়ার, হাট, ছেড়ে দাও, আমারই ভুল হয়তো, ঠিক আছে। তো geometry আমি এটা প্রথমে বলে রাখি, geometry এটা আমি টপিক ওয়াইজ পড়াবো, টপিক বা এটাকে সাব চ্যাপ্টার বলতে পারো, সাব চ্যাপ্টার ওয়াইজ পড়াবো, ঠিক আছে। অ্যাজ you all know, আমার জ্ঞান এখনো শেষ হয়নি, আর একটু জ্ঞান দেবো, অল্পই জ্ঞান দেবো, তারপর আমরা শুরু করব আজকের ফার্স্ট লেকচার। হয়ে হয়ে কিধার গয়ে ও, ইন্ট্রোডাকশন পেজটাই হেঁটে গেল নাকি? না আচ্ছা ঠিক আছে, চলো। দেখো আমি যা পড়াচ্ছি সব এক্সামের জন্য কভার হবে। সিডিএস এ ভীষণ ভালো লেভেলের geometry আসে, সেটা পর্যন্ত কভার হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। খুব সুন্দরভাবে পড়াবো, আবার বলছি এমনভাবে পড়াবো, ইন্ডিয়াতে geometry আসে এহেন কোনো এক্সাম তোমার অসুবিধা হবে না। আমি বলছি না পিএইচডি করতে হবে geometry তে, কিন্তু আমি এটুকু বলছি তোমার এক্সামে যতটুকু আসে তার চেয়ে এক স্টেপ বেশি তোমাকে পড়িয়ে দেওয়া হবে, যাতে কখনো যদি লেভেল হাই হয় আজ থেকে 5 বছর পরে অব্দি এই লেকচারটা কাজে কাজে লাগবে তোমার, ঠিক আছে। তো চলিয়ে জয় শ্রী রাধে কৃষ্ণা বলকে শুরু কিয়া যায়। তার আগে আরেকটু বলে নিই একটা জিনিস, সেটা হচ্ছে this is my channel the concept by Shubham.
This is my channel The Concept by Shubham. তুমি যদি এখানে আসো, the concept by Shubham, তুমি যদি এখানে আসো, এখানে দেখতে পাবে একটা প্লেলিস্ট সেকশন রয়েছে। সেই প্লেলিস্টের মধ্যে দেখবে রিসেন্টলি ট্রিগোনোমেট্রি পড়িয়ে রেখেছি, রিসেন্টলি অ্যালজেব্রা পড়ানো আছে, রিসেন্টলি সিজিএল 24-এর ম্যাথ রিজনিং সলিউশন পড়ানো আছে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটা তোমাকে পড়তেই হবে সেটা হচ্ছে এই আমার এই geometry লেকচার্সগুলো দেখার পর তোমাকে এই geometry 650 কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। এটা তার টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লাই, যদি তুমি ফুল স্কোর করতে চাও তো, ঠিক আছে। এনটিপিসির গাইড করা আছে এখানে, ফ্রি কন্টেন্ট দেওয়া আছে। আর 2014 থেকে এখনো অবধি ডাব্লিউবিসিএস এ যা যা কোশ্চেন এসছে ম্যাথে চ্যাপ্টার ওয়াইজ সলভ করিয়ে রেখেছি, প্রত্যেকটা চ্যাপ্টার ভীষণ সুন্দরভাবে করানো আছে। এর বাইরে তুমি যদি যাও দেখো প্রত্যেকটা চ্যাপ্টারের ডিটেলসে পড়ানো আছে। এই পুরো জিনিসটা কোনটা প্রথমে পড়তে হবে কোনটা লাস্টে পড়বে, এটা যদি তোমাকে জানতে হয় তাহলে এই প্লেলিস্টে আসতে হবে, complete math series for all competitive exams. এটা একটা রামবান, এটা একটা রামবান for those who are appearing in competitive exams, specially যারা বাংলা স্টুডেন্ট তাদের জন্য আমি এটা পুরো ফ্রি করে রেখেছি। এত খাটছি, তোমরা একটু ভালো মতো পড়াশোনা করো, সিলেকশন পাও, সেটুকুই আমার চাওয়া। এর বাইরে তোমাকে করতে হবে কি, তুমি just previous year question practice করো আর মক টেস্ট দাও, বাড়িতে বসে, বাড়িতে বসে মক টেস্ট দাও। এর বাইরে তোমাকে আর কিচ্ছু করতে হচ্ছে না। তোমার অর্ধেক কাজ তো আমি এখানেই করে রেখেছি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনই আছে এখানে, 650 পিনাকেল থেকে নেওয়া, 40টা লেকচার্স আছে, 657টা কোশ্চেন আছে। এই geometry করে নাও। আমি যে করাচ্ছি এখন geometry টা শুরু করব, তার পাশাপাশি তুমি যদি এই geometry টা কমপ্লিট করো তোমার আর জীবনে দ্বিতীয়বার geometry পড়ার প্রয়োজন হবে, ঠিক আছে। আমি বলছি আবার, আমি 50 আউট অফ 50 স্কোর করেছি, আমি 100 আউট অফ 100 স্কোর করেছি, সরি 100 আউট অফ 100 না তো 90 আউট অফ 90 মেন্সে, এসএসসির এক্সামের কথাই বলছি। তো তুমি অনায়াসে বিশ্বাস করতে পারো যে এই প্লেলিস্টটা পড়লে তোমার 100% স্কোর করতে তুমিও পারবে, ঠিক আছে। চলো শুরু করি। The very first thing will be starting with, আচ্ছা তার আগে আরেকটু বলে দিই, আমরা যে geometry পড়বো, পেজটা তো চলে গেল তাই আর একবার করে বলে দিচ্ছি। এই geometry র the very first thing that we will go through is number যেটা পড়বো সেটা হচ্ছে লাইন অ্যান্ড অ্যাঙ্গেল, যেটা আজ পড়ছি। 2 নাম্বার যেটা পড়বো সেটার নাম হচ্ছে ট্রায়াঙ্গেল। 3 নাম্বার যেটা পড়বো সেটার নাম হচ্ছে সার্কেল। 4 নাম্বার যেটা পড়বো সেটার নাম হচ্ছে কোয়াড্রিল্যাটারাল। 5 নাম্বার যেটা পড়বো সেটার নাম হচ্ছে পলিগন।
Okay, done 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 done. Okay, then শুরু করি। দেখো, what is point? প্রথমে জানতে হবে, লাইন জানার আগে জানতে হবে what is point. ধরো একটা বিন্দু দিলাম, এ সার্কেল, পয়েন্টের অ্যাজ সাচ তেমন কোনো পারফেক্ট ডেফিনেশন নেই। It is a circle, ভালো মতো শুনবে, it is a circle having radius equals to 0। কি বললাম বুঝলে? এটা একটা সার্কেল, এটা একটা সার্কেল, তার রেডিয়াস আছে ধরো আর, এটা ছোট হতে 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 যদি এরকম একটা পর্যায়ে চলে আসে যেখানে রেডিয়াসই নেই, সেটাকেই আমরা বলছি একটা point. Point is a point, হ্যাঁ কি না বলো? এবার আমি কি বলছি শুনবে। ধরো তুমি একটা পয়েন্ট দিয়েছো, এটা একটা পয়েন্ট, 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 আর এটা একটা পয়েন্ট, ঠিক আছে? দেখো এইখান থেকে এই দিকে যে যাচ্ছ না, এটা মোর অ্যাকিউরেট। কি বললাম বুঝলে? তুমি যত পয়েন্টের মানে পয়েন্টটাকে যত ছোট বানাতে পারবে সেটা মোর প্রিসাইজ এবং অ্যাকুরেট হবে, ঠিক আছে? এটা হলো ব্যাপার। এবার লাইন কাকে বলে দেখো, ধরো একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা point, point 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 point, এরকম করতে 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 infinite point, infinite points are connected to form a line, to form a line. Infinite points are connected to form a line. তাহলে একটা লাইন কি দেখবে, what is that line? Line, এটাকে বলছি একটা লাইন, ঠিক আছে? এবার বিষয়টা কি, আমি দুদিকে কেন দিলাম, এই দুদিকে কেন দিলাম এটা?
দুদিকে কেন দিলাম? তার কারণ একটা লাইন আমরা যেটা নেই সেটা হচ্ছে লাইনের অংশ। এবার এটা হচ্ছে লাইন, তার মানে এটাকে আপ টু ইনফাইনাইট বাড়ানো যেতে পারে, আপ টু ইনফিনিটি এদিকে বাড়ানো যেতে পারে, এটাকে যদি এদিকে টানো আপ টু ইনফাইনাইট এদিকেও বাড়ানো যেতে পারে। তাই এটার কোনো আদি অন্ত নেই। কিন্তু কিন্তু যদি তুমি এরকম করে দাও, যদি তুমি এরকম করে দাও, এইখানে একটা অংশ এখানে একটা অংশ, এবার কেটে দিলে this is A point, this is B point, এইটা হচ্ছে লাইন সেগমেন্ট বলবো, এটাকে বলবো লাইন, এটা হচ্ছে লাইন সেগমেন্ট, এটাকে বলবো লাইন সেগমেন্ট। বুঝতে পারলে তাহলে জিনিসটা কি? তার মানে বাংলায় বলে রেখাংশ, এটা বলে রেখা, এটা রেখাংশ। What is that রেখাংশ? একটা গোটা রেখা যেটা দুদিকে অনন্ত পর্যন্ত বিস্তৃত হবে, সেই রেখার কোনো একটা পার্টিকুলার পিরিয়ড বা রিজন তুমি যদি স্পেসিফাই করে দাও, একটা সেগমেন্ট আকারে প্রকাশ করো, সেইটাকে বলবো রেখাংশ বা রেখার অংশ। ঠিক আছে? এইবার তারপরে আসো, ধরো কোনো একটা পার্টিকুলার পয়েন্ট এইখান থেকে একটা লাইন অরিজিনেট হয়েছে এবং এটা এদিকে দীর্ঘ সময় ধরে যাচ্ছে, দীর্ঘ টাইম ধরে যাচ্ছে, তার মানে এই অংশটা ফিক্স, এই অংশ আরো অনন্তকাল চলতে পারে, আপ টু ইনফাইনাইট, এটা আপ টু ইনফাইনাইট চলতে পারে। এমন জিনিসটাকে আমরা বলি রে বা বাংলায় বলে রশ্মি। যদি এগুলো পরীক্ষায় আসবে না, বাট আমি তো বলেছি আমি পড়াবো ভীষণ বেসিক থেকে ভীষণ অবধি। আচ্ছা, একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, geometry কথাটার মানে কি বলতো? geometry, জিও মানে ভূমি বা পৃথিবী, তাই না? জিও মানে ভূমি বা পৃথিবী, মেট্রি মানে পরিমাপ, মানে ভূমি পরিমাপ। অ্যাকচুয়ালি এটা একটা গ্রিক বা ল্যাটিন বলতে পারো, এটা একটা ল্যাটিন ওয়ার্ড, একটা ল্যাটিন ওয়ার্ড যেখান থেকে, আচ্ছা বাদ দাও, ছাড়ো, গ্রিক ল্যাটিন দিয়ে আমাদের কি যায় আসে। মুদ্রা কথা মাথায় রাখবে, যারা গ্রিস দেশে সবার প্রথম একটা এরকম নদীর পাশে টাইগ্রিস ইউফ্রেটিস নদী যেত, তার পাশের যে একটা ভূমি ছিল সেইখানে পরিমাপের জন্য প্রথমে একটা দড়ি দিয়ে এইভাবে বেঁধে এটাকে এইভাবে কানেক্ট করা হয়। এই অংশটা একটা যেটা ফর্ম করলো সেটার নাম সর্বপ্রথম দেওয়া হয় ট্রায়াঙ্গেল। এবার এই অংশটুকু পরিমাপ করা তো ঠিক এটাকে উল্টে দিয়ে এদিকে, তার মানে এই পরিমাপটা এখানে করে এবং এই পরিমাপটা এইখানে করে, তো এর ডবল পরিমাপ হয়ে গেল, তার মানে এটা একটা স্কোয়ার ফর্ম করলো। এইভাবে করে প্রথম এই ভূমি বা জমি পরিমাপ, নদীর পাশে জমি কোনটা কার জমি সেটা কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা পরিমাপ করার মাধ্যমে যে জিনিসটা উঠে আসে তাই একে নাম দেওয়া হয়েছে geometry. ঠিক আছে, এর বেশি জানার প্রয়োজন নেই, আমরা geometry র হিস্ট্রি পড়ছি না এখানে, আমরা পড়ছি অ্যাকচুয়াল geometry, যেটা পড়লে আমাদের এক্সামে কাজে লাগবে। ঠিক আছে, দেখো এরপরে আমরা আসি what is angle.
একটা পার্টিকুলার পয়েন্ট আছে, পয়েন্ট অফ অরিজিন, যেখান থেকে উপরের দিকে একটা এরকম রেখা গেছে এবং এইখান থেকে এদিকে একটা রেখা এসছে। এটার নাম দিয়েছি আমি এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। এটা এইদিকে অনন্তকাল বিস্তৃত হতে পারে, এটা উপর দিকে অনন্তকাল বিস্তৃত হতে পারে, আমাদের মাথা ব্যথা নেই সেগুলো নিয়ে। এই যে মাঝের অংশটা না, এই আচ্ছা এটাকে না আমি একটু ইয়ে করি, দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, 90 ডিগ্রি না করে নর্মালি আঁকি। এটা অনন্তকাল পর্যন্ত বিস্তৃত হতে পারে, ইনফাইনাইট। এই মাঝের যে অংশটা, তার মানে কি, একটা পয়েন্ট যদি কমন পয়েন্ট হিসেবে কাজ করে, কার, এই দুটো রে, একটা পয়েন্ট তো ফিক্স, বাদ বাকি পয়েন্ট সীমানা নেই, সীমানা নেই। তার মানে কোনো একটা পার্টিকুলার পয়েন্ট, সেই পয়েন্টটা যদি অরিজিন হিসেবে কাজ করে দুটো ডিফারেন্ট রে, যেটা দুটো আলাদা ডাইরেকশনে যাচ্ছে, এটা এদিক যাচ্ছে, এটা এদিক যাচ্ছে, যদি কাজ করে এমন, সেটাকেই আমরা বলে থাকবো এখান থেকে, সেটাকেই আমরা বলবো এখান থেকে যে it is an angle which is denoted by theta. এটাকে আমরা বলে থাকি theta, to represent angle, to represent angle, ঠিক আছে? এইটা হচ্ছে অ্যাঙ্গেলের ডেফিনেশন। দেন অ্যাঙ্গেলের কথা এলাম। এবার অ্যাঙ্গেলের কটা ভাগ আছে, যেমন দেখো এই থিটা যদি 90 ডিগ্রির চেয়ে কম হয় তাকে বলি আমরা সূক্ষ্মকোণ বা অ্যাকিউট অ্যাঙ্গেল। বি নাম্বারে আসি, থিটা এটা যদি 90 ডিগ্রি হয় সেটাকে বলি আমরা রাইট অ্যাঙ্গেল। সি নাম্বারে আসি, এই থিটা এটা যদি গ্রেটার দ্যান 90 ডিগ্রি হয়, থিটাটা যদি গ্রেটার দ্যান 90 ডিগ্রি হয়, লেস দ্যান 180 ডিগ্রি হয়, সেটাকে আমরা বলি হচ্ছে অবটিউজ অ্যাঙ্গেল।
ডি নাম্বারে যদি এরকম হয়, এটা যদি এমন হয়, এইখানে একটা পয়েন্ট, এর দুদিকে একটা অ্যাঙ্গেল থিটা, এরকম থিটা ইকুয়ালস টু যদি 180 ডিগ্রি হয়, একে বলা হয় স্ট্রেট লাইন বা স্ট্রেট অ্যাঙ্গেল, what ever, এটাকে বলে স্ট্রেট অ্যাঙ্গেল, স্ট্রেট অ্যাঙ্গেল, ঠিক আছে। এইবার দেখো এটা এখানে একটু ওপর দিকে করতে পারলেই ভালো হতো, ঠিক আছে সমস্যা নেই, I will manage. Theta less than 90 degree. Then E number, যদি থিটা এমন হয় যে থিটা ইকুয়ালস টু 180 ডিগ্রির চেয়ে বেশি কিন্তু 270 ডিগ্রির চেয়ে, বা 270 বা 360 বলো, এখানে 360 ডিগ্রির চেয়ে কম, ঠিক আছে, সেটাকে বলবো হচ্ছে রিফ্লেক্স অ্যাঙ্গেল বা প্রবৃদ্ধ কোণ, রিফ্লেক্স অ্যাঙ্গেল বা প্রবৃদ্ধ কোণ। আর এফ নাম্বার একটা করছি, কোনো একটা পার্টিকুলার, ধরো এখানে এখানেই আছে, এখানে যদি পার্টিকুলার কোনো, আচ্ছা বাদ দাও এটা ছাড়ো, এটা পার্টিকুলার যদি একটা পয়েন্ট হয়, এর চারপাশে ঘুরে যদি এরকম আসে, সেখানে থিটা ইকুয়ালস টু 360 ডিগ্রি, এটাকে বলা হয় পূর্ণ কোণ বা এটাকে বলা হয় কমপ্লিট অ্যাঙ্গেল। এটুকু বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে, এটুকু বুঝতে কারোর অসুবিধা হওয়ার কথা নয়। এটা ছিল অ্যাঙ্গেলের ভাগ। দেখো আমি বলেছিলাম 30 মিনিটসের বেশি যাব না, তো আজকে আমি এই অবধি রাখছি, যদিও আমার পড়ানোর ইচ্ছে ছিল, প্রথমে একটু লেকচার দিতে গিয়ে টাইম চলে গেল কিছুটা, বাট ওটুকু দরকার ছিল কিভাবে কি পড়তে হবে তার জন্য। তো নেক্সট ক্লাসে বাকিটা কন্টিনিউ করছি, ঠিক আছে। খুব সুন্দরভাবে পড়াবো, কোনো চাপ নেই তোমাদের, পুরোটা পড়িয়ে দেবো। তোমরা চাইলে এটা ফলো করতে পারো, এটা অবশ্যই জয়েন হয়ে যাও ফর আপডেটস ইন টেলিগ্রাম, ক্লাসের নোটিফিকেশন, এক্সামের নোটিফিকেশন বা এক্সামের রেজাল্টের পিডিএফ, বইয়ের পিডিএফ, যা যা আপলোড করা সব এখানে করতে থাকি। ফর মোর কোয়ালিটি লেকচার্স তোমরা এটা ফলো করতে পারো। Thanks for your kind attention, thank you everyone. কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করে নিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.